জামাতের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা বলছেন যে নারীদের পর্দায় রাখতে হবে, আমি মানিয়ে নিলাম আপনারা পর্দায় থাকবেন। আপনার বউ আমার বাড়ি কি করতে চাইছে, আমি কোন অবস্থায় আছি, আমার দাদা কোন অবস্থায় আছে, তাহলে আপনার বউর বাড়ি ঢোকার পরে আপনি কিভাবে আপনার বউ পর্দায় থাকলে আপনি আমাকে এটি বুঝান তো। আমার দাদা কোন অবস্থা আছে, মুরব্বী মানুষ, আপনার বউ ঢুকি বলে আমার বাড়িতে, তাহলে কি হলো? আপনারা শুধরি যান, আপনারা প্রোগ্রাম করবেন, মসজিদ বাদ করার চেষ্টা করবেন। আমাদের মতো এরকম ফুটবল মাঠে, প্রাইমারি স্কুলে রাস্তা আছে সরকারের, রাস্তায় করবেন। কোনোদিন যদি আপনাদের কোনো মহিলা আমার মহল্লায় দেখি বাড়ি বাড়ি, তাহলে আপনাদের সাথে হিসাব নিকাশ আছে। আপনারা যাবেন, আপনারা যাবেন বাড়ি বাড়ি, পুরুষ লোক, পুরুষ লোক যাই বলবেন যে আমাদের একটা ভোট দিন, এই ছাড়া তো কোনো কথা না। আবার আপনারা শুনছি যে বেহেশতের টিকিট দেবেন, বেহেশতের টিকিট দেওয়ার মালিক সে একজনা, সেই ওপরে বসে রয়েছে আল্লাহ। আর আল্লাহ রাসূল জানে কোন লোক বেহেশতে যাবে কি না যাবে। তাছাড়া পৃথিবী এই দুটো লোক ছাড়া পৃথিবী কোনো লোক জানে না। সে জামাতে বলুক, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ুক, যাই করুক, যাবে না। তাহলে আপনি টিকিট দেবেন কিভাবে? টিকিট কি বাজারে পূর্ণ বেহেশতের টিকিট? হ্যাঁ, আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।